প্রভুজি আমাদের বলছেন, জড়বাদীরা সত্য, ধর্ম, শাস্ত্র, ঈশ্বর মানে না, অথচ মানব কল্যাণের স্লোগান তোলে। এখানেই তো আসল হেঁয়ালি। ধর্মবিহীন নৈরাজ্যময় সমাজে কল্যাণ কোথায়? ধর্মের মধ্যেই তো কল্যাণময় ভালোবাসার স্রোত নিহিত। যিনি দৈবী সম্পদ লাভ করেছেন, ধর্ম যাঁর মধ্যে প্রতিভাত হয়েছে, তিনি তো আত্মজ্ঞানী, ধর্মবিজ্ঞানী, নির্ভীক, আত্মপ্রত্যয়শীল পুরুষকার। আসুরিক শক্তির চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্যই ঈশ্বরের অবতরণ। এই অবতরণ তো বিধি নির্ধারিত। এখানে দ্বিধা সংশয়ের স্থান কোথায়? শুধু সময়ের অপেক্ষা। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।